কি গাভী পালতেছি, গাভীর দুধ ঠিক মতো দিচ্ছে না, শুধু ঘাস কেটে খাওয়াই আর পরিশ্রম করি, কোনো লাভ হচ্ছে না। এমতো অবস্থা কি করা যায় কত দেখি। হুম? আমার তো আর জানে কুলায় না, আর সহ্য হয় না রোদের মধ্যে কাজ করা, ঘাস কাটা, এ কাম বড় কঠিন কাম। খা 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 খাও খাও, খায় না। এত ভুসি খাওয়াই তবু গাভীর দুধ বাড়ছে না, কি করি এখন? যদি নাই পারি তাহলে মাস্টার সাহেবের সাথে পরামর্শ করে আসি। যাই বাবা, মাস্টার সাহেব তো একটু দেখা করি, পরামর্শ করা যাবে কি, তা কি করা যায় দেখা যায়। মাস্টার সাহেব পাই কোথায় দেখি, খুঁজি একটু। আরে ভাই মাস্টার সাহেব, আপনাকে আমি খুঁজতে আছি, আসেন এখানে বসি ভাই।
কেন ভাই, কি হয়েছে?
আরে মাস্টার ভাই, আপনার কাছে আমি একটু পরামর্শ চাই। আপনি এত গাভী ভালো করে দুধ নিয়ে যান, দেখি তো এত দুধ কোথায় পান, কি করে পান? আমি তো যে ভুসি খাওয়াই তা তো আমার গরুর দুধ বাড়ে না, তাই আমাকে একটু পরামর্শ দেন কোন ভুসি খাইলে আমি আপনার দুধ বেশি বানাইতে পারবো।
ও আচ্ছা, এই কথা।
এই কথা।
ভাই আপনি তো জানেন আমার মেলা গরু, তে সেই গরুগুলোকে আমি ভালো মানের উন্নত মানের মানে ভুসি খাওয়াই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ভুসির নামটা কি শুনবেন? সে নাম হচ্ছে পুষ্টিমিক্স ভুসি।
হুম।
এই পুষ্টিমিক্স ভুসি খাওয়ালে গরুর দুধ বৃদ্ধি পায়। প্রত্যেক গরু প্রতি আমার 1 থেকে 1.5 লিটার দুধ প্রতিদিন বৃদ্ধি হয় এই পুষ্টিমিক্স ভুসি খাওয়ালে, ঠিক আছে? যেন তেন ভুসি খাওয়ালে আসলে গরুর দুধ বৃদ্ধি হবে না, আপনাকে ভালো মানের ভুসি খাওয়াতে হবে। আর সেটি হচ্ছে এই পুষ্টিমিক্স ভুসি আপনাকে খাওয়াতে হবে।
কোথায় আমি সেই ভুসি পাবো সেই কথা বলেন।
আচ্ছা, এই পুষ্টিমিক্স ভুসিটা পাওয়া যাবে প্রতাপ বাজারে একজন বড় ডাক্তার, এই ব্যবসায়ীর নাম হচ্ছে শামসুল ডাক্তার।
শামসুল
তার ঘরে এই ভুসির একদম খামার দেওয়া আছে। তো আপনারা সেই শামসুল ডাক্তারের কাছ থেকে চাইলে সেই পুষ্টিমিক্স ভুসি আপনারা খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার গাভীর দুধ অনেক গুণ বৃদ্ধি পাবে। আমার গরুর দুধ অনেক বৃদ্ধি পেয়েছে, বুঝেছেন মেম্বার সাহেব?
হ্যাঁ ঠিক আছে, তাই খাও।
তাহলে আপনি এই ভুসিটা কোথায় থেকে নেবেন? প্রতাপ বাজারের শামসুল ডাক্তারের দোকানে।
প্রতাপ বাজার শামসু ডাক্তার ঘর থেকে। হুম।
ওখানে গরুর সমস্ত ধরনের মানে গরুর যে মেডিসিন সেটাও পাওয়া যায়, ভুসিও পাওয়া যায়, সব ধরনের খাদ্যও পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি নেবো অবশ্যই, অবশ্যই নেবো।
এই শামসু ডাক্তারের কাছ থেকে নেবেন এই পুষ্টিমিক্স ভুসি, ঠিক আছে মেম্বার সাহেব?
হ্যাঁ অবশ্যই।
আজ তাহলে আমি উঠি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।